এখানে একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছে তারা মিশান্নি বাজার আসতে পারেন। মিশান্নি বাজার দেশি গাভী প্রচুর দেশি গাভী ওঠে মিশান্নি বাজার। ছোট আকারের গাভী ওঠে, বড় আকারের গাভী ওঠে। দেশি গাভীর মধ্যে আবার ক্রস জাতের গাভী ওঠে দেশি গাভী। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন তারা মিশান্নি বাজার আসতে পারেন। প্রতি বুধবার বাজারটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বাজারে আসার ঠিকানা কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব থেকে যদি আপনি আসেন তাহলে চিতল অথবা যমুনা গাড়িতে আসতে পারেন। 40 টাকা ভাড়া নেবে। হাসিল 1 লাখে 500-600 টাকা হাসিল নেয়। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে বাছুরটা দামড়ি বাছুর, বাছুরের বয়সও 10 বছর থেকে 12 দিন হবে, বাছুরের বয়স বেশি না। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ছবি উঠেন, ভালো আছি।
কটা যাচ্ছে?
6টা।
6টা। দুধ কত পাইতে পারে?
2.5 কেজি।
2.5 কেজি দুধ পাবো। 6টা, দাঁত সমান। কত টাকা চাইতেছেন?
হুম,
কত টাকা চাইতেছেন?
85।
85,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হুম, বলছে 70 72।
কত বলে? 70, 72। আল্লাহ সাথে কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
দেখি না, এটা তো কইতাম আর ইয়ে নেই।
70-72 হাজার টাকা বলতেছে, হয়তো আরো কিছু জন্য ধরে রাখছে। দেখা যাক, ওনার হিসাব হচ্ছে, দেখা যাক। এইমাত্র সকালবেলা আরো কিছুক্ষণ অপেক্ষা করি, বাজারে কত টাকা দাম উঠে দেখা যাবো, তারপরে হয়তো ছাড়বে আরো 2-4-5 হাজার টাকা করে ছাড়িয়ে দেবো। এখানে আরো একটা দেশি গাভী দেখা যাচ্ছে, বাছুরটা দামড়ি বাছুর। হ্যাঁ, ছোট গাভীর আকার ছোট। হ্যাঁ, ছোট যারা গাভী ক্রয় করতে চাইতেছেন তারাও আসতে পারেন মিশান্নি বাজার। প্রতি বুধবারে বাজারটি বসে। হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ান। চারটে যাচ্ছে নতুন গরু, প্রথম বিয়ান। দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর।
ভাবি তো সমস্যাটা তো এটা।
72,000 টাকা চাইতেছে চাওয়া দাম। কাস্টমার 55,000 টাকা মূল্য হইতেছে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের গাভী। বাছুরটা সাইওয়াল বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর।
বাছুরটা ৬০ বছর, শাহীওয়াল জাতের বাছুর। গাভীর কালার আর বাছুরের কালার মিল আছে, মোটামুটি খারাপ না, সুন্দরে। বাছুরটা খুব সুন্দর দেখা যাইতেছে। বাজারে যে কটা বাছুর সুন্দর সুন্দর বাছুর উঠে, তার মধ্যে এই বাছুরটা একটা বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
এই 6টা
৬টা। দুধ কত পাইতে পারে?
4 লিটার।
তাহলে কত টাকা চাইতেছেন?
হ্যাঁ 140।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার 14 মূলেছে। শাহিওয়াল দিয়া শাহিওয়াল তার বাছুর এটা মানিকে না, খালি ছোট মেয়ে বিদেশে।
এখানে কালো রঙের একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। দেশি গাভী বাছুরটা শাহীওয়াল জাতের বাছুর, দামড়ি বাছুর। বাছুরটা শাহীওয়াল জাতের দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
জাতি চাচ্ছে
সমান তার দুধ কত পাইতে পারে?
দুধ চাচ্ছে
৪ কেজি। কত টাকা চাইতেছেন?
সেটা আছে 110
১,১০,০০০ টাকা চাইতেছেন। ১,১০,০০০ টাকা চাইতেছেন চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে, 85 পর্যন্ত গেছে,
কত বলে? আল্লাহর সাথে কত লেমন ছাড়ার ইচ্ছা?
90-এর কাছাকাছি আশা করি।
৯০-র কাছাকাছি হলে ছেড়ে দেবো। ৯০ ভেঙে বেচবো, ৯০ ভেঙে বেচবো। যারা এই দরে দেশি গাভী বিক্রয় করতে চাইতেছেন তারা মিশনে আসতে পারেন। দেশি গাভী। এখানে একটা গাভী দেখা যাইতেছে, স্বাস্থ্য ভালো আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। বাছুরটা সারা বাছুর। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স হয়েছে 10 দিন।
১০ দিন। গাভীটা কি জাতের গাভী?
গাভীটা হলো ফ্রিজিয়ান গাড়ি,
ফ্রিজিয়ান। স্বাস্থ্য ভালো আছে। দুধ কতদূর হতে পারে?
5-6।
৫ থেকে ৬ লিটার দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি তো 120,
১,২০,০০০ টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
100,
১০০। আল্লাহর সাথে কত লিটার ছাড়ার ইচ্ছা?
এ 5-6 হাজার হলে বেশি দেবো।
১ লাখ টাকা মূল্য হইতেছে, ১,০৫,০০০-৬ হাজার টাকা হলে ছাড়িয়ে দেবো গাভীটা। মোটামুটি গাভী ঠিক আছে, স্বাস্থ্য ভালো আছে গাভী।
এখানে একটা হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে, ইন্ডিয়ান হরিয়ানা জাত, ইন্ডিয়ান হরিয়ানা জাত। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে এখানে। স্বাস্থ্য ভালো আছে। হরিয়ানা জাতের গাভীগুলো অনেক গাভী শুকনো পারে, এই গাভীটার স্বাস্থ্য ভালো আছে, পিঠও চড়া আছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কটা যাচ্ছে?
সমান সমান।
দাঁত সমান। দুধ কতদূর পাইতে পারে? দুধ 6 কেজি। কত টাকা চাইতেছেন?
সাইজ 165।
1,65,000 টাকা চাইতেছে। 6 কেজি দুধ পাবো। হ্যাঁ, দুধ পাইতে পারে 6 কেজি, কারণ স্বাস্থ্য ভালো আছে, পিসের সাইডটাও ফাঁস আছে, ফিটটাও ফাঁস আছে। হরিয়ানা জাতের গাভীগুলো 5-6 কেজি দুধ দেয়। এই স্টাইলের এই গঠনমূলক যে গাভীগুলো, এই গাভীগুলো 5 থেকে 6 কেজি দুধ দেয়। বাছুর বয়স কতদিন হয়েছে?
2 মাস।
2 মাস।